হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আজ আমরা ক্লাস সিক্সের একটা ইংলিশ প্রশ্নপত্র দেখে নেব। ইংলিশ সাধারণত তোমাদের প্রশ্নপত্রতেই করতে হয়, কিন্তু এখানে আমার কাছে একটা ইংলিশ প্রশ্নপত্র আছে, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের দেখো দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র ফার্স্ট ইউনিটে। ঠিক আছে, দেখো এখানে একটা প্যাসেজ তুলে দিয়েছে, সিনটা প্যাসেজটা আমি আর পড়ে দিচ্ছি না। এখানে দেখো প্রথমে কি করতে বলেছে যে অ্যান্সার the question briefly. এখানে হচ্ছে এতে দুটো প্রশ্ন দিয়েছে দু নাম্বার করে। দিয়েছে কি give the give a brief description of the magic toy sword, আর দুয়েরটা দিয়েছে কি why did the narrator fail to find out the cost of the magic items. আর একটা তিনে কী দিয়েছে যে is that a magic sword, who said this, এটা আবার এক নাম্বারে। মানে তিনটে প্রশ্ন দিয়েছে, দুটো দু নম্বরে, একটা এক নম্বরে। তারপর দিয়েছে দেখো দেখো find out from the passage opposite word the following, trust দিয়েছে আর দেন দিয়েছে, এই দুটোর অপোজিট ওয়ার্ড এখানে লিখতে বলেছে। এখানে কিন্তু যা আছে সব কিন্তু ঠিক করে দেওয়া নেই। তারপর দেখো গ্রামারের পার্টে গিয়ে দিয়েছে যে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল দিয়ে ফিল ইন the blanks করতে বলেছে। The waited for এখানে দিয়েছে শূন্যস্থান, তারপর our, there is university in our district. এখানে দিয়েছে দেখো ব্রুটাস is honourable man, মাঝখানে শূন্যস্থান, আলাদিন হ্যাড, তারপর দিয়েছে ল্যাম্প। তিন নম্বরে কী দিয়েছে কি list out the following word into the countable uncountable noun. এখানে চারটে দিয়েছে ক্যারট, হেয়ার, টেবিল আর সল্ট। এগুলো কোনটা কাউন্টেবল আর কোনটা আনকাউন্টেবল সেটা এই ছকে তোমাদের লিখতে বলেছে। ছকে মানে এখানে তোমাদের লিখতে হবে। আর এখানে একটা প্যারাগ্রাফ দিয়েছে আর ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে, এটা একটা পাঁচ নম্বরের। তাই দেখবে এই ধরনের প্রশ্ন এখানে করা হয়েছে, এরকম টাইপের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষায় আসে। তোমাদের কিন্তু প্যাসেজটা বিভিন্ন অন্য অন্য প্যারাগ্রাফ থেকেও তুলে দিতে পারে, সেটা তোমাদের স্কুলে যা সিলেবাস আছে তাই অনুযায়ী, গ্রামারও সেই অনুযায়ী দেবে। কিন্তু এরকম টাইপের প্রশ্নপত্র আছে আমার কাছে, যেটা ছিল আমি সেটা তোমাদেরকে সামনে তুলে ধরলাম। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।